আমার চোখের জল যখন চিবুক ছোঁয়, আমি বুঝি এই আমি। আমার রাত যখন নির্ঘুম হয় কারো শূন্যতায়, আমি বুঝি বেঁচে আছি, এখনও মানুষ আমি। আমি রক্তে মাংসে গড়া, ভালোই মন্দই মিলিয়ে মানুষ বন্ধু খুঁজি, ভুল করে ক্ষমা চাই। আমি নির্ভুল অ্যাঞ্জেল হতে চাই না একটিবারও, বেহেস্তি হুর হওয়া বা পাওয়া কোনোটাই না। আমি মানুষ হয়েই ধন্য। পরিচয়ে এক সাধারণ জন, যে উৎসবে মাতে, আনন্দে নাচে, বেদনায় কাঁদে, বৈষম্যের রাগে অত্যাচারে ফুঁসে ওঠে আর ভালোবাসায় গলে যায়। মঙ্গল প্রদীপে আমি শান্তি দেখি, প্রতি প্রার্থনায় স্রষ্টাকে অনুভব করি। ক্রুশবিদ্ধ যিশুর ছবিতে আমার যন্ত্রণা হয়, এতেই আমি বুঝি আমার জীবন আছে, আমি জীবিত।